আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের ভিডিওটা ভাই খুবই গুরুত্বপূর্ণ, PixelVerse নিয়ে সরাসরি বলবো। এটা বর্তমানে সব থেকে স্ট্রং প্রজেক্ট বলতে পারেন। হ্যামস্টার ঠিক আছে যে এক নম্বরে আছে আপনার কমিউনিটির দিক থেকে, কিন্তু যদি স্ট্রং প্রজেক্ট যদি এক নম্বরে বলতে চান তাহলে আমি বলবো এটা PixelVerse। কারণ কি, এটা দেখেন বাইন্যান্সের যে লিস্টিং পার্টনারের যে সদস্য আছে ইনি কিন্তু এই প্রজেক্টের সিইও। আর এই যে প্রজেক্টটা আমি একটু প্রুফ দেখাবো, অলরেডি আপনার বাইবিটের মধ্যে এবং বিটগেটের মধ্যে কিন্তু এয়ারড্রপ চলতেছে। দেখেন এখানে তারা দশ হাজার পিক্স ফি এবং এখানে তারা তিরিশ হাজার ডলার একটা পিক্স ফি রিওয়ার্ড রাখছে। অলরেডি ট্রাস্ট ওয়ালেট, কুকয়েন এবং টোন তো অলরেডি সাপোর্টও করতেছে। আজকে এখানে কিভাবে আর্ন করতে পারবেন এবং যে নতুন যে আপডেটটা আসছে সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, এই যে দেখতেছেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে সরাসরি আপনি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো ফার্স্ট অফ অল বলবো, এই অফারে আপনি কয় উপায় আর্ন করতে পারবেন এবং কোনটার উপর বেসিসে আপনি এয়ারড্রপ পাবেন। মূলত এখানে তারা একটা মাইনিং সিস্টেম রাখছে, আরেকটা হচ্ছে আপনার প্লে সিস্টেম, ফাইটিং সিস্টেম রাখছে, ব্যাটেল। এই দুটো সিস্টেম এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন এবং যে ডেইলি আদার যে অ্যাক্টিভিটিস আছে এইগুলোর মাধ্যমে একটা ভালো প্রফিট এখান থেকে আপনি নিতে পারবেন। তো ফার্স্টে যদি আমি বলি, এই যে দেখতেছেন এটা আপনি আট ঘন্টা পর পর এখানে যে ক্লেম বাটনটা আসবে এখানে আপনি ক্লেম করতে পারবেন। এটা আট ঘন্টার মধ্যে ক্লেম করতে হবে, আপনার যে আট ঘন্টা পর পর তা না, আট ঘন্টার মধ্যে ক্লেম করবেন, ঠিক আছে। তো এটা এই হচ্ছে একটা সিস্টেম। তারপর দেখেন এখানে ফাইট, আর দেখেন আমি কিন্তু ডেইলি এখান থেকে যদি দেখাই, আমি কিন্তু ডেইলি এখান থেকে এক লক্ষ আটষট্টি হাজার মতো টোকেন পাচ্ছি। এটা যদি আপনি আবারও আপগ্রেড করতে চান, এখান থেকে আমি আপনাদের দেখাই দিচ্ছি, এই ফাইট অপশনে চলে আসবেন। ফাইট অপশন আসার পর এখানে দেখেন আপগ্রেড অপশন আছে। এখন দেখেন এখানে আমি লেভেল থ্রিতে আছি। তো আপনি যদি এখানে আপগ্রেড করতে চান, জাস্ট এখানে আপগ্রেড করলে আপনার কী কী ইনক্রিজ হবে, একটা হচ্ছে আপনার এনার্জি ইনক্রিজ হবে, রিচার্জ স্পিড ইনক্রিজ হবে এবং পাওয়ার ইনক্রিজ স্পিড হবে। তো এই দেখেন এখানে আপনি প্লাস ফাইভ র্যান্ডম স্কুলে পাবেন। এটা আপনার লেভেল থ্রি থেকে লেভেল ফোর, আমি যদি আপনাকে দেখাই, তো লেভেল থ্রি থেকে যদি লেভেল ফোরে যায় পঁয়তাল্লিশ হাজার আপনার কয়েন কেটে নিবে। তো লেভেল আপে আমি এখানে দেখেন ক্লিক করে দিলাম, আমি কিন্তু এখানে লেভেল ফোর পেয়ে গেলাম। আমার কিন্তু এই যে দেখেন প্লাস ওয়ান করে কিন্তু অলরেডি ইনক্রিজ হয়ে গেছে। এখন যদি একটু ব্যাকে এসে দেখাই, আমি একটু আগে এক লাখ আটষট্টি হাজার, এখন কিন্তু এক লাখ আটানব্বই হাজার করে পাচ্ছি। এখন যদি এভাবে এখান থেকে আমি যে ব্যাটেল থেকে আবার যদি আপগ্রেড করি, এইভাবে কিন্তু আপনার আর্নিং রেটটা আরও বাড়বে। কিন্তু আপগ্রেড করতে আপনার কিন্তু এখানে কিন্তু এবার দেখেন পঁয়তাল্লিশ থেকে এবার আশি হাজার কয়েন মতো লাগবে। তো এই হচ্ছে বিষয়, এভাবে জাস্ট আপনারা আর্ন করতে পারবেন। আরেকটা হচ্ছে এখানে আমি গতকালই দেখাইছিলাম যে ফাইট করে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। তো ফাইটের সিস্টেমটা দুইটা মেম্বারের মধ্যে হবে, এই হান্ড্রেড পার্সেন্ট করে দুইজনেরই আছে। এই যে আপনাকে একটা সার্কেল মতো দেওয়া হবে, এটা যে আগে শেষ করতে পারবে সে কিন্তু আপনার এখান থেকে কী করতে পারবে। দেখেন তো এখানে যে গোল মতো সার্কেল আপনি যত বেশি ট্যাপ করে আগে দেখেন, আপনি যদি একটা জিনিস খেয়াল করেন এখানে আমি একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখেন এখানে কিন্তু আমাকে একজন ডিফিট করতেছে। তো আমার এই ফাঁকা জায়গা বেশি করে ক্লিক করতে হবে। দেখেন আমি কিন্তু আরেকটুর মধ্যে ডিফিট হয়ে যাব, আমার আটত্রিশ পার্সেন্ট বাকি আছে আর তার কিন্তু তার আশি আশি পার্সেন্ট বাকি আছে। আমি কিন্তু খেলতেছি না, জাস্ট দেখেন সে কিন্তু আমাকে এখনই ডিফিট করে দিচ্ছে।
তো দেখেন এখানে কিন্তু আমি হেরে গেলাম। তো মেন হচ্ছে আপনাকে ট্যাপ করে সবার আগে কিন্তু ওটা আপনাকে আর্ন করতে হবে। তো এটা গেল এই সিস্টেম। এই আপনি ব্যাটিং ব্যাটিং প্লে করে কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। এটাও কিন্তু তাদের অ্যাক্টিভিটিসের মধ্যে, তাদের এয়ারড্রপের মধ্যে, ঠিক আছে। তারপর হচ্ছে রেয়ার সেকশন। রেয়ার সেকশনের রেয়ার সেকশন থেকে আপনি দুইটা উপায় আর্ন করতে পারবেন। একটা হচ্ছে ডেইলি কম্বো, এটা নতুন তারা ফিচার্স অ্যাড করছে। আর একটা হচ্ছে আপনার ডেইলি রিওয়ার্ড। এই দুটো সিস্টেমে আপনি কাজ করতে পারবেন। যাই ভাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, এবং যারা এখনও জয়েন করেন নাই অবশ্যই এই প্রজেক্টটা মিস করবেন না, প্রত্যেকে জয়েন করবেন। এখনও কিন্তু সময় আছে, ভালো একটা প্রফিট এখান থেকে আপনারা নিতে পারবেন, কারণ কি বিশাল বিশাল প্রজেক্ট এদের ব্যাকটা কিন্তু কাজ করতেছে। তো ডেইলি রিওয়ার্ড এবং ডেইলি কম্বো, ফার্স্টে যদি ডেইলি রিওয়ার্ডের কথা বলি, এখান থেকে আপনি জাস্ট প্রতি চব্বিশ ঘন্টা একবার করে ডেইলি রিওয়ার্ড নিতে পারবেন। তো ক্লেম বাটনে ক্লিক করবেন। প্রথম দিনে দেখেন আমি দশ হাজার, দ্বিতীয় দিনে আমি বিশ হাজার পাইছি, এখন তৃতীয় দিনে আমি তিরিশ হাজার পাবো। এভাবে জাস্ট আপনি সাত দিনের মাথায় সত্তর হাজার মতো পাবেন। তো এভাবে জাস্ট আপনি যদি ক্লেম করেন এখান থেকেও ভালো একটা আর্ন করতে পারবেন। তো এটা গেল আপনার ডেইলি রিওয়ার্ড সম্পর্কে। এখন দেখেন এখানে ডেইলি কম্বো যে তারা নতুন যে আপডেটটা নিয়ে আসছে, এটা আপনাকে করতে হবে। তো দেখেন এই প্লে অপশনে ক্লিক করলে এখান থেকে আমরা যেরকম হ্যামস্টারে যেভাবে কাজ করতেছি সেইভাবে কিন্তু আমাদের এখানে কিন্তু মেলাতে হবে। তো এই যে দেখতেছেন এখানে টোটাল তারা চারটা ঘর রাখছে, চারটা ঘরের নিচে এইভাবে কিন্তু কিছু লোগো রাখছে। এইগুলো আমাদের এখানে নিয়ে নিয়ে মিলাতে হবে, কোনটা আগে কোনটা পরে, এভাবে কিন্তু সাজাতে হবে। তো সাজানোর যেই অ্যান্সারগুলো এটা আপনি নিয়মিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা যদি আমি ঠিকভাবে মিলাই তাহলে ম্যাক্স রিওয়ার্ড আমি সাত লক্ষ বিরানব্বই হাজার পাবো। এটা কিন্তু হিউজ অ্যামাউন্ট, প্রায় ওয়ান মিলিয়নের টোকেনের কাছাকাছি। ডেইলি কম্বোটা আপনার প্রতিদিন আপনারা খেলবেন। তো কীভাবে খেলবেন, তো ফার্স্টে আমি এই যে দেখেন একটা ইমেজ আপনাদের আমি দিয়ে দিব, এভাবে আমি ডেইলি আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, ওখানে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন কীভাবে মিলাতে হবে। ফার্স্টে দেখেন এখানে এই লোগোটা আছে, তো এটার উপর ট্যাপ করে ধরে জাস্ট সিম্পলি আপনি এটার উপর ছেড়ে দিবেন, ঠিক আছে। তো একটা হয়ে গেল। তারপর দেখেন দ্বিতীয় কোনটা আছে, এখানে কিন্তু দুইটা সেম আছে, কিন্তু এখন দেখেন এটার মতো একটু এটা হবে, লাস্টেরটা হবে, এটা নিয়ে এখানে ছেড়ে দিবেন, তাহলে কিন্তু এটা মিলে যাবে। তো দুইটা হয়ে গেল। এখন দেখেন তৃতীয়তে আছে কোনটা, তৃতীয় হচ্ছে এইটা। তো এটার সাথে এটার মিল আছে, তো এটাকে ধরে নিয়ে এখানে ছাড়বেন, ট্যাপ করে ধরে রাখতে হবে না, জাস্ট ক্লিক করে ওখানে নিয়ে যাবেন। তারপর লাস্টে কোনটা আছে, লাস্টে হচ্ছে আপনার কোনটা, আপনার এইটা আছে। তো এটাকে ধরে নিয়ে জাস্ট এখানে ছেড়ে দিলে দেখেন এখন চেক বাটনে ক্লিক করতে হবে আপনাকে, চেক বাটনে ক্লিক করে দিবেন। এখন তারা কিন্তু আপনাকে মিলাবে, হান্ড্রেড পার্সেন্ট আমার কমপ্লিট হয়েছে। জাস্ট এখান থেকে আপনি কী করবেন, ক্লেম বাটনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার সরাসরি যেই রেওয়ার্ডটা, এটা আপনি আর্ন অপশনের এই যে দেখেন এখানে কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। আমার একটু আগে এখানে এইট মিলিয়ন মতো ছিল, এখন কিন্তু nine point eight three million হয়ে গেছে। আর এটা কিন্তু আপনি আট ঘন্টার আগেই কিন্তু ক্লেম করবেন। এটা কিন্তু ভাই একটু ফোকাস করেন, এটা কিন্তু খুবই স্ট্রং একটা অফার, কেউ মিস করেন না। আর আগের ভিডিওতে আমি দেখা দিচ্ছিলাম এখান থেকে আপনি কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, এখানে কিন্তু তার অনেকগুলো অপশন রাখছে, আমি আপনাদের রিকমেন্ড করছিলাম ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এই হচ্ছে বিষয় ওভারঅল। এটা কনফার্ম থাকেন, এই অফারটা কিন্তু আপনার বাইন্যান্সের লিস্টিংয়ের একটা বিশাল ইউজ একটা অপরচুনিটি আছে, কারণ কি বাইন্যান্সের সিও মানে সরি বাইন্যান্সের লিস্টিং পার্টনারের সদস্যই কিন্তু আপনার এই প্রজেক্টের সিও। এটা কিন্তু মাত্র এক সপ্তাহে হিউজ হাইপ ফেলাইছে, যেটা আপনার টু মিলিয়ন কিন্তু আগেই ক্রস করছে, আমি আগেই বলছি। মিস করেন না, ডেইলি কাজ করে যান। ভিডিও ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন এই অফার জয়েন করার, ঠিক আছে। আজকের মতো এখানে থাকলো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।